পাম্পারটার জন্য একজন লোক লাগবে। বেতন দেবেন কয়টা?
বেতন মনে করেন যদি ভালো পারে 2200 টাকা, খাওয়া দাওয়া বছর, খাওয়া থাকা বছর 2200 টাকা।
খাওয়া থাকা বসের। আসসালামু আলাইকুম। আজ আছি আমি মালয়েশিয়ার একবারে যে পাহাড়ি যে অঞ্চলটা আছে, ওই যে দেখতে পাচ্ছেন একবারে পাহাড়ের উপরে আমি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলো সব হচ্ছে পাম গাছ। আর এই পাম গাছের যে নিচে যে পাহাড়ি অঞ্চলটা দেখতেছেন, এই অঞ্চল থেকে একবারে ঢালের উপর দিয়ে চাষ করা হয়। মালয়েশিয়ার যে পাহাড়ি অঞ্চলগুলোতে যে চাষ করা হয় ওইগুলোই দেখাচ্ছি। তো চলেন ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর আমার যে পিছনের যে বাগানটা দেখতেছেন এটা হচ্ছে কলা বাগান, এটাও পাহাড়ের উপরে। আর ওই যে ওই সাইডে ওইটা হচ্ছে গিয়া পাম গাছ। চলেন দেখানোর চেষ্টা করি সবকিছু ঘুরে ঘুরে আপনাদের। আর এই অঞ্চলটা হচ্ছে পাহাড়ের উপরে একবারে। তো চলেন পাহাড়টা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে আপনার কলা বাগান। এই কলা বাগান হচ্ছে একবারে পাহাড়ের চূড়ায়। আর এই যে আপনার এখানে একটা আছে লাল কলা, এই কলাটা কি নাম জানি না অবশ্য, আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। দেখতে লালের মতো। আর এটা হচ্ছে একবারে পাহাড়ের আর কি যে ঢাল আর কি, পাহাড়ের যে ঢালের যে চাষ করা হয় কলা বাগানগুলো। তো চলেন সামনে আরো দেখানোর চেষ্টা করি। সামনে আপনার পাহাড় কাটে আর কি, পাহাড় কেটে নিয়ে যায়, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো মালয়েশিয়ার যে পাহাড় কিভাবে কাটে। তো চলেন সামনে আরো নিয়ে যাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন কলা বাগানগুলো, এগুলো কিন্তু বেশ পরিষ্কার এবং তারা আর কি কি বলে আমাদের বরিশালের ভাষায় বলে বন, যাতে এগুলো ছাঁটাই করে রাখে। আর এইটা হচ্ছে গিয়ে আপনার <clears throat> পাহাড়ের যে ঢালে যে সবজি চাষ করে না, সেই সবজি চাষ করে তারা পাহাড়ের ঢালে। এই জায়গায় তারা লাগাচ্ছে হচ্ছে গিয়ে বটবডি। আর তারই অপোজিট সাইডে হচ্ছে কলা বাগান, <clears throat> দেখতে পাচ্ছেন এই যে। আর ওই যে ওই সাইডে হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে সব পাম বাগান, পাম গাছ যেগুলো একবারে আর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অনেক বড় বড় হয়, তারপর তাদেরকে ওষুধ দিয়ে মারা ফেলা হয়েছে যাতে এগুলায় ফল ধরে না, যার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু বেশ অসম্ভব সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে একবারে কলা বাগানের ভিতরে লাল কলা, এই যে দেখতে পাচ্ছেন। কলাটার নাম কি আমি জানি না অবশ্য, যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে অনেক ওই সাইডে আর কি আপনার মাঝখানে একটা আর কি কি বলে নদীর বা খালের মতো এরকম একটা আছে। ওই যে ওই সাইডে হচ্ছে গিয়ে আপনার পাহাড় কাটে, পাহাড় কাটে যে মাটিগুলো আসে ওইগুলা তারা বিক্রি করে, বা এর সাথে কোনো হয়তো তারা লোহা টোহা এগুলো তারা আর কি পায়। তো মালয়েশিয়াতে বেশিরভাগ পাহাড়ই হচ্ছে গিয়ে আপনার বিসির পাহাড়, যাকে বলা হয় লোহা।
লোহার পাহাড়। আর এই তারই ঢালে একবারে নিচে কলা চাষ করছে নিচে, দেখতে পাচ্ছেন কিন্তু আপনার এগুলো সব কলা বাগান। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলা বাগানের একবারে ভিতরে। আর এই যে আমার সামনে যে এক ছড়া আর কি, এক ছড়া কলা, এটা কিন্তু প্রায় পাইকা আসছে। তো যে দেখতে পাচ্ছেন কলা কিন্তু একটা পাইকা গেছে অলরেডি। তো আমি একবারে কলা বাগানের ভিতর সাইডটাতে আছি। তো চলেন আরো সামনে দেখানোর চেষ্টা করি। আর এই যে কলা বাগানটা দেখতেছেন, এখানে কিন্তু অসংখ্য কলার ছড়ি রয়েছে। আর এই কলা বাগানটা হচ্ছে গিয়ে চাইনিজদের। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো ঢালের মতো, যা উঠতে কিনা আমার পুরো হাঁপাই যাইতে হইতেছে। আর এই ছাড়া কলা দেখতেছেন, এই কলা ছড়ি কিন্তু অনেক বড়। আমাদের এখন আছি আমি হচ্ছে গিয়া আমার যে ভাই আছে ওনার, আমার যে পরিচিত ক্ষেত ওনার ক্ষেত, এটা হচ্ছে ওনার শশা ক্ষেত, নতুন ক্ষেত। যে দেখতে পাচ্ছেন আমি 2 সপ্তাহ আগে এই জায়গার ভিডিও নিয়েছিলাম, তো একবারে ছোট ছোট গাছ ছিল, একবারে একটু একটু গাছ ছিল। আর ওই গাছ এখন বড় হয়ে শশা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে শশা ধরছে, কতটুকু গাছে শশা ধরছে মাশাআল্লাহ। এই যে সামনে আরো আছে, এই যে অসংখ্য শশা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এই গাছ কতটুকু দেখে গেছি, আল্লাহ অনেক শশা ধরছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে লাউ ক্ষেত, লাউ ক্ষেতটা পুরনো হয়ে গেছে। তো আমি যাচ্ছি সামনে আরো, আর কি কি যেন লাগাইতেছে ওই সাইডে। মনির ভাই সালাম আলাইকুম, আসেনি বালা? হ্যাঁ ভাই, কিতা কিতা কইছেন?
আপনার নাম কি মনে ভাই?
ভিডিও আবার করবে না নেই, গাছ আবার উঠতে আছে, লাউ গাছ।
আরে সমস্যা নাই,
গাছ আবার উঠতে আছে।
আমার দেখলে আমার খালি মায়া লাগে। আপনারা আমি আইনে কোন বিপদে যে ফালাইছি মালয়েশিয়া। হ্যাঁ
এ ভাই বাড়িতে তো দেখি লাউ।
এ সাজু ভাই, মিষ্টি কুমড়া আছে আর সে বড় করেন না, ও বেশি লেগে রাখছেন। মিষ্টি কুমড়া আর সে বড় হইলে আর চলে না। মিষ্টি কুমড়াটা খায় মানুষ একবার শোকলা সহ, এখন তো মেলা করা লাভের।
মগো সাজু বইহে ছিলেই এরাম তো মিষ্টি কুমড়া
মিষ্টি কুমার চিংড়ি মাছ দিয়ে বা এমনি শোকলা সহ নিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আজ লাউ করছেন কয় কেজি?
ভাই আজকে মানে এক মাল এখন গাছ করতে তো
মাল ভিড় গেছে।
মাছ ধরছি। ওই লাউ তো নিতে চায় না লোকজনে, ওটি হোটেলে চালাইতে পারে।
হ্যাঁ
বাদ সব বাদ দিয়ে দেন।
ওটি আপনি হোটেলে কন্ট্যাক্ট করেন, আপনারা একটা দেড়টা কেজি দিয়ে দেবেন।
এই ভাই অনেক লাউ দেন ওই অবস্থা। এটা 50 কেজি নিচ্ছে খালি।
একের মাল লালি ভাই কেউ নিচ্ছে না।
আর এই জায়গায় তো নতুন লাগাইছিলেন ওই যে ওই সময় না, লাউ গাছ কত বড় বড় হয়ে গেছে। এদেশে গাছ লাগাইলে ফরফর করে বড় হয়ে যায়।
ওই মালিক পাওয়ার থাকলে গাছ লাগাতে সময় লাগে না,
মনির ভাই, ইয়া ভেন্ডি দেন 4-5 কেজি, বেগুন দেন 3-4 কেজি, লাল শাক আছে ভালো তা
আচ্ছা উঠে প্রত্যেক। আচ্ছা পাওয়া যাবে কয় কেজি নেবেন?
দেন এক প্লাস্টিক, কয় কেজি হয় মাপে রাখেন, লোকজন টিয়া দেবে।
এটা মনে হয়
আর এগুলো কি বীজ করতে রাখছেন? এগুলোর কি যেন কয় দুন্দুল কয় না? এই তিন এই একটা গাছই লাগাইছেন দুন্দুল,
না, ও আজকে হয়েছে লাগাই না তো, আরো হয়েছে
তা হয়েছে তো লাভ হয়েছে, তো লস তো আর হয় না, লস তো আর হয় না, লাভ হয়েছে তো।
ওই করার সময় একটু লাভ উঠবে না।
না না না, কইছি যে লস তো আর হয় না, লাভ হয়েছে তো। আপনার এই লাউ গাছটা লাগানো হয়ে গেছে মানে একটু দেরি হয়েছে। মরিচ গাছ তো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে।
লাউ গাছ আগে লাগাইছিলাম কিন্তু হয় না, ওই গাছটা এই জন্য হয় না।
লাউ এটা কি হয়েছে? এটা চলবে না?
নো,
কে এটা নষ্ট না বুড়ো হয়েছে?
ওই একটু ইটা একটু চলবে না, দেখা একটু পোড়া এই জন্য চলবে না। সব আড়াই।
আর এটা হচ্ছে বেগুন ক্ষেত। আর এই যে ক্ষেতটা দেখতেছেন, এই যে তাম্পারটা, এই তাম্পারটার জন্য একজন লোক লাগবে, খুবই কর্মঠ হইতে হবে, সে যেন এই কৃষি বিষয়ে যেন মোটামুটি পারদর্শী থাকে। আর সাজু ভাই, লোক একজন হইলেই হইবে।
হ্যাঁ, হবে ভাই।
কয়টা বেতন দেবেন? আরে বেতন দেবেন কয়টা?
হ্যাঁ, বেতন মনে করেন যদি ভালো পারে 2200 টাকা, খাওয়া দাওয়া বছর, হ্যাঁ, খাওয়া থাকা বছর 2200 টাকা।
খাওয়া থাকা বছর 2200 টাকা দেবেন।
হ্যাঁ, 2200 টাকা।
কাজ পারফরমেন্স ভালো করতে হবে
হ্যাঁ, কাজ ভালো পারদর্শী হলাম। সরকারি কাজ বুঝবেন
না? কাজ যে সবাই যে একবার আইয়েই বোঝে তা না, আপনারা থাকতে হবে সাথে, এবং কি আপনারা শিখাইয়া দিতে হবে যে ভাই সাহায্য করতে হবে।
না।
আবার এমন আছে না কিছু কিছু বাংলাদেশি লোক আছে যে নিজের খ্যাত মনে করে হের লাগে যেরকম সেরকম ব্যবহার করে নাকি? তো আর কি যদি কেউ মালয়েশিয়ার ভিতরে বৈধ না অবৈধ
ও বৈধ, বৈধ যে কোনো চললে হবে।
আর কি, বৈধ অবৈধ যে কোনো একজন হইলেই হবে আর কি। এই যে এই ক্ষেতটার জন্য আর কি এই তাম্পারটা অনেক বড় আছে, লাউ ক্ষেত আছে, বেগুন ক্ষেত আছে, মরিচ গাছ আছে, ভেন্ডি গাছ আছে, বেগুন ক্ষেত, লাল শাক, আর ওইটা যেন কি আদা, শসা ক্ষেত, লাল শাক, কলমি শাক, আর কি একটা আর কি সবজি ক্ষেত, যত যত আর কি প্রকার আছে বাংলাদেশিরা যেগুলো পছন্দ করে ওই ক্ষেতগুলো আর কি। তো যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই স্থানটাই হচ্ছে গিয়া মালয়েশিয়া জোহর বারুর বাতু পাহাড় সিটি গার্ডেন নাকি ভাই? হ্যাঁ, তো এই বছর আরো ছাগল আছে, লেবু তামপাত আছে, কলা বাগান আছে, আরো অনেক আর কি সবজি বাগান আছে।
দুদিন।
তো ডুরিয়ান বাগানও আছে। যদি কোনো ব্যক্তি যদি আগ্রহী থাকেন, যদি কাজ না থাকে বসে আছেন, যোগাযোগ করতে পারেন এই তাম্পারটার জন্য। আর কাজে ঢোকার জন্য কোনো অর্থ প্রদান করতে হবে না, ফ্রি নাকি ভাই? কোনো টাকা লাগবে না কাজে ঢোকার জন্য, একবার ফ্রি ঢুকতে পারবেন। যদি কেউ আগ্রহী থাকেন যোগাযোগ করতে পারেন, মালয়েশিয়া যারা আছেন আর কি। তো আজকের মতো ভিডিও এটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।